নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে এই ব্যবসায় আপনারা অনেক ভালো ইনকাম করতে পারেন। বন্ধুরা, প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজ ভালো ইনকাম করতে পারছেন। west bengal, west bengal এর বাইরে থেকে কিন্তু প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। আর এই ব্যবসাতে অনেকেই একদম কিছু না জেনে আমাদের হাত ধরে ট্রেনিং নিয়ে কিন্তু আজকে ভালো রকম বিজনেস করছেন। west bengal এর বিভিন্ন প্রান্তে আমাদের এখান থেকে মাল যায়, আর west bengal এর বিভিন্ন প্রান্তে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছে। আপনি west bengal এর জলপাইগুড়ি থেকে শুরু করে west bengal এর বাইরে অনেক স্টেটে কিন্তু আমাদের ব্যবসা কিন্তু চালু আছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের এখানে গোবরডাঙ্গা থেকে একজন ভদ্রলোক এসেছিলেন, উনি আমাদের এখানে মেশিন বুক করে কিন্তু ট্রেনিং নিয়েছেন। এখন ওনার মেশিন ডেলিভারি হয়নি, কিন্তু ওনার যখন ডেলিভারি হবে মেশিন, আমরা আপনাদের সামনে কিন্তু দেখাবো কবে মেশিনটা ডেলিভারি হচ্ছে। তো উনি যখন আমাদের এখানে এসেছিলেন, আমাদের সাথে কথা বলেছিলেন, আমরা এখানে কি রেট পড়বে কিংবা 1 কেজি মাল বানাতে কি কি খরচা হয়, কিংবা যে ট্রেনিং আমরা ফ্রিতে দেবো বলছি সেটা আমরা দিচ্ছি কিনা। তো উনি মেশিন বুক করার পরে কিন্তু আমরা ট্রেনিং দিয়েছি। আরও একটা দুটো দিন উনি দেওয়ার পরে আমরা এখানে মেশিনের ট্রেনিং, তেল সেন্টের ট্রেনিং আমরা কিন্তু সব এখানে দেব। আর বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে 75,000 থেকে মেশিন ফুল অটোমেটিক পাওয়া যায়, আর প্যাডেল মেশিন বিক্রি হয় 22,500 টাকা। তো আপনারা যারা মেশিন নিয়ে ব্যবসা করতে চান আপনারা আমাদের এখানে আসতে পারেন। আর এই মেশিনটা যদি আপনারা কিছু নাও জানেন, আমরা এই গোবরডাঙ্গা দাদার মতো আপনাদেরকেও আমরা হাতে কলমে শিখিয়ে দেব। তারপরে যে মালটা আপনারা তৈরি করবেন সে মালটা বেশ কিছুদিন আমাদের কাছে কিন্তু আপনারা দিতে পারবেন। আর এই যে মালটা আপনারা দেবেন এটা সম্পূর্ণ ক্যাশ আপনারা কিন্তু পেয়ে যাবেন। যদি আপনারা ধরুন 1 টন মাল দিলেন, তো 1 টন মালের এগেনস্টে আপনারা যদি মাল নেন তাহলে মাল পাবেন। আর যদি কিছু মাল নিলেন আর কিছু ক্যাশ নিলেন সেটাও হয়, কিংবা অনেকে আবার 1 টন মাল নেয় আবার ক্যাশ নেয়। তো এভাবে আপনারা করতে পারেন। আর যদি আপনাদের ফুল ক্যাশের দরকার হয় সেটাও আপনারা নিতে পারেন। বন্ধুরা, আমাদের এখানে অটোমেটিক মেশিনের পাশাপাশি আগরবাতির র মেটেরিয়ালস পাওয়া যায়, চারকোল, উড ডাস্ট, গাম, যশ, 8 ইঞ্চি কাঠি, 12 ইঞ্চি কাঠি, এগুলো পাবেন একদম হোলসেল রেটে। আপনারা পাবেন পারফিউম পাবেন, ডিপি অয়েল পাবেন, ধুনো কাঠির বিভিন্ন রকম কেমিক্যাল আমাদের এখানে পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিন্তু অনেক কম রেটে আপনারা পেয়ে যাবেন। আপনারা একধারে রেডি প্রোডাক্ট পাবেন, মানে যেগুলো সেন্ড করা থাকে 5 টাকা 10 টাকা, মশা হার্বাল কাঠি পাবেন। আপনারা একদিকে র স্টিক পাবেন, র agarbatti স্টিক পাবেন, 8 ইঞ্চি, আপনারা 12 ইঞ্চি এগুলো পাবেন। আর প্রচুর প্যাকেট পাবেন আমাদের এখানে, মানে যেগুলো দেখবেন মার্কেটে খাপ করে বিক্রি হচ্ছে কিংবা প্লাস্টিকের পাউচে বিক্রি হচ্ছে, সেগুলো আপনারা কিন্তু আমাদের এখানে পাবেন। আর আপনারা বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানির, আমাদের কোম্পানিরও বিভিন্ন রকম আপনারা পারফিউম পাবেন। এই পারফিউম প্রচুর জায়গায় যায়, আপনাদের যদি দরকার হয় আপনারাও নিতে পারেন। সবশেষে একটি জিনিস বলবো যে আপনারা জানেন এই চ্যানেলটা যখন হয়েছিল, অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রতিদিন যে কাজগুলো হয় সেই কাজগুলো আপনাদের দেখানোর জন্যে, যে কেউ আমাদের ব্যবসার সাথে এখানে জুড়ছে কিংবা কোথাও মেশিন ডেলিভারি হচ্ছে কিংবা নতুন কিছু আপনাদের শেখানোর জন্যে। বন্ধুরা, আমাদের এখানে আপনারা এই ব্যবসায় যুক্ত হতে পারেন। যারা ব্যবসার চাকরির পাশাপাশি ব্যবসা করতে চাইছেন তারা যুক্ত হতে পারেন, কিংবা অনেকেই নতুন ব্যবসার সাথে যুক্ত হতে চাইছেন তারাও আমাদের এই ব্যবসার সাথে কিন্তু যুক্ত হতে পারেন। শুধুমাত্র অনেকেই ব্যবসা করার জন্য আসে যে একটা ব্যবসা শুরু করব, আপনারা এই ব্যবসা যদি আপনাদের সুইটেবল মনে হয় আপনারা আমাদের এখান থেকে যোগাযোগ করে কিন্তু আমাদের ব্যবসার পার্টনারও কিন্তু হতে পারেন। বন্ধুরা, আরেকটা জিনিস, এই সমস্ত রেডি মালও আমাদের কাছে পেয়ে যাবেন। ধূপকাঠির যদি আপনারা ব্যবসা করতে চাইছেন, যদি আপনারা কিছু নাও জানেন, আমরা আপনাদের হাতে কলমে কিন্তু শিখিয়ে দেব। আজকে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের যে মেশিনটা বুক হলো তার ট্রেনিং, আর দেখাবো আমাদের এখান থেকে যারা মেশিন নিয়েছিলেন, মেশিন নিয়ে আমাদেরকে র মাল বানিয়ে দিচ্ছেন, তাদের এই ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আর সবশেষে বলবো, আমাদের এই কোম্পানিটা অবস্থিত বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। আপনারা বারাসাত স্টেশন হয়ে আসতে পারেন, উত্তর বারাসাত স্টেশন, আর নাহলে ব্যারাকপুর স্টেশন হয়েও কিন্তু আসতে পারেন। আপনারা শিয়ালদা থেকে যে কোনো দুটো ওয়েতে আসতে পারেন, আর হাওড়া থেকে আপনারা শেওড়াফুলি হয়ে গঙ্গা পেরিয়ে কিন্তু আমাদের কাছে আসতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ডেলি ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।